কত কেজি ধান আছে এখানে?
এটা আধা মনের মতো ধান আছে, প্রায় বিশ কেজি।
এই ভার বহন করছেন, খারাপ লাগছে, কষ্ট হচ্ছে?
জি। না, কষ্ট কিছুই না, আমি দলের জন্য এটা কাজ করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীক, সেজন্য আমি এই ধানের শীষ নিয়ে আসি। ইনশাল্লাহ এই রাজপথে থাকবো।
কতদিন লেগেছে আপনার এই পোশাক তৈরি করতে?
এক সপ্তাহ লাগছে আমার এই পোশাক তৈরি করতে।
শুধু কি ধান?
জি, ধান।
ভিতরে আপনি কি দিয়েছেন? এটা কি নাড়াকুটুর সাথে তারপরে বানিয়েছেন?
না না, নাড়াকুটা না, এটার ভিতরে আমার শার্ট আছে। আমি
আপনি কি এটা কি আপনি পটুয়াখালী আপনার বাড়ি বলছেন, পটুয়াখালী থেকে এসেছেন?
জি জি, পটুয়াখালী দুমকি থানা।
এটা ঢাকা এসে পরিধান করেছেন?
আমি বাড়ির থেকেও পরে আসি, ঢাকায় এসেও সেট করি। যে কোনো সময় যে কোনো জায়গায় এটা সেট করা যায়, পাটে পাটে যাওয়ার তৈরি করা।
কেন কেন আপনি এটা বানিয়েছেন ভাই?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনাব তারেক রহমান, সে আসতেছে, তারই জন্যে আমি এই পোশাক পরে এখানে এসেছি।
স্টেজের সামনে থাকবেন?
জি ইনশাল্লাহ।
আপনি
ছাব্বিশ সাতাশ তারিখ পর্যন্ত আমি ঢাকায় আছি আমার এই পোশাক নিয়ে।
আপনি কি এখানে আজকে থেকে এখানে অবস্থান করবেন?
হ্যাঁ, আজকের থেকে এখানেই থাকবো।
ধান দিয়ে আসলে আপনি যে পোশাকটা বানিয়েছেন, এই চিন্তা ভাবনা আপনার কিভাবে আসলো?
এটা আসলো, আমি অনেক বছর ধরে এটা নিয়ে পরিকল্পনা করতে, যেহেতু যে সময় আমাদের পুলিশ প্রশাসন আসতো তখন আমাদের এই দেশে গ্রামে পালাবার কোনো জায়গা থাকতো না। যেহেতু আমরা বেশিরভাগই ধান খেতে, জঙ্গলে, গাছে, বিভিন্ন জায়গায় আমরা পালিয়ে বেড়াইতাম। তখন থেকে আমি এটা ওই ধান খেতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে ধান দিয়ে কিভাবে একটা পোশাক বানানো যায়, যেহেতু মানুষের কাপড় দিয়ে বানায়, আমি ধান দিয়ে একটা পোশাক বানাবো। এই আমার অধীন থেকে আমার এই মাথার ভিতরে এটা খিলাইছি। অনেক দিন ধরে আমি এটা নিয়ে আর কি খুব ই করতেছি যে আমি কেমনে এই পোশাক বানাবো, কিভাবে তৈরি করব। আমি এই পোশাক গায়ে দিয়া জনাব তারেক রহমান বাংলাদেশে যেদিন আসবে সেদিন আমি এয়ারপোর্টে যাব, এয়ারপোর্টে যে তার সাথে দেখা করব, কথা বলবো। এই জন্যই আমি এই পোশাক নিয়ে রাজপথে আছি ইনশাল্লাহ।
গরমের ভিতরে খুব অসুস্থ বোধ করছেন আপনি?
আমার কোনো অসুস্থ লাগে না, যেহেতু আমি আমার নেতা আসতেছে, তার জন্য আমার মনটা এত বড় মানে ভালো লাগতেছে যা বলার মতো না, সেজন্য আমি গরম রে কিছু মনে করি না ইনশাল্লাহ।
প্রথমে আরেকটু জিজ্ঞেস করি আপনাকে, গতবার জিজ্ঞেস করেছি, কত কেজি ধান এখানে আছে?
বিশ কেজি ধান হবে।
কতদিন সময় লেগেছে আপনার?
এটা এক সপ্তাহ সময় লেগেছে।
এটা কি ভালোবাসার জায়গা থেকে করেছেন?
জি, আমার নিজের মন থেকে আমি মন দিয়ে বিএনপিকে ভালোবাসি বিধে আমি এটা তৈরি করেছি।
দেখা যাচ্ছে যে নিরাপত্তা রয়েছে তাতে তারেক রহমানের সাথে যদি দেখা করতে না পারেন আপনি, সেহেতু কি করবেন?
জি, আমি যে কয়দিন লাগে দরকার হয় তার বাড়িতে আমি অনুসরণ করব, ওইখানে থাকবো, তার সাথে দেখা করব, তাতে যে কয়দিন লাগে। আমি কিছু চাওয়া পাওয়া নাই, আমি তার সাথে একটু দেখা করব, কথা বলবো। যেহেতু আমি এই ধানের শীষ নিয়ে আসি এবং আমি বিএনপির যে কোনো প্রোগ্রামে আমাকে আপনারা সাংবাদিক বন্ধুরা ভাইয়েরা অনেকে আমাকে দেখছেন কিনা জানি, আমি বিভিন্ন জেলায় আমি এই প্রোগ্রাম করি। এই ধানের শীষের প্রোগ্রাম ফেসবুক ইউটিউবে আমার অ্যাভেলেবেল ছবি আছে। কেন আমি এটা কোনো লোভ লালসা অন্য কোনোই নাই, আমি দলরে ভালোবাসি, বিএনপিকে ভালোবাসি, বিএনপির জন্য অনেক আমি পরিশ্রম করেছি, রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। এখন এই সময় যদি আমি মাঠে না থেকে আর থাকবো কবে?